তানভীর স্যারই ছিল আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকার অনেক প্রধান একটা কারণ ইংরেজি ভয়টা দূর করার জন্য। সিইউসি ইউনিট 196তম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন বাহার। আমার স্কুল ছিল মির্জা আহমেদ ইস্পাহানি উচ্চ বিদ্যালয় এবং আমার কলেজ ছিল সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। আমার র্যাঙ্ক যদি বলতে হয় তাহলে ডিইউসি ইউনিটে আমার র্যাঙ্ক হচ্ছে 689তম, সিইউসি ইউনিটে 196তম, আর ব্র্যাক ইউনিভার্সিটিতে বিবিএ আর ইংলিশ পেয়েছি। তো আমার টিকার পেছনে যদি মূল কারণ বলতে চাই, সবার প্রথমে অবশ্যই আমার মা বাবার নাম বলতে হবে। ওনারা সর্বক্ষণ আমাকে সাহায্য করেছেন, সর্বক্ষণ আমাকে সাপোর্ট করে গিয়েছেন। এরপর যদি বলতে চাই অবশ্যই শিক্ষকদের নাম আসবে। শিক্ষকদের মধ্যে ইংরেজির যদি কথা বলতে চাই, ইংরেজিতে আমাকে সর্বক্ষণই সাহায্য করেছে তানভীর স্যার। তানভীর স্যারের বিভিন্ন যে বইগুলো, যেমন লার্ন বাই রোড, এই বইটাতে মুখস্থ আইটেম নিয়ে কোনো সমস্যা ছিল না, ভোকাবুলারি ম্যাজিক ইত্যাদি অনেক বইয়ের সমন্বয়ে আমার ইংরেজি প্রস্তুতিটাও খুব ভালোভাবে হয়েছে। তো তানভীর স্যারই ছিল আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকার অনেক প্রধান একটা কারণ ইংরেজি ভয়টা দূর করার জন্য। আর পরবর্তী ব্যাচের জন্য যদি বলতে চাই, ভার্সিটি পরীক্ষায় আসলে বেসিকটা খুব দরকার। আপনার অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, বাংলা যেটাই বলেন, আপনার বেসিকটা খুব স্ট্রং করতে হবে শুরু থেকে। বিশেষ করে ইংরেজির প্রতি নজর দিতে হবে, কারণ ইংরেজিতে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আলাদা একটা পাস মার্ক থাকে, যেটা অন্য কোথাও সাধারণত থাকে না। তো ইংরেজিটার বেসিকটা স্ট্রং করতে হবে, বেসিকের দিকে নজর দিলে আশা করি ভবিষ্যতে ভালো কিছু হবে।